তুমি স্টার কাবাব দিয়ে বইছো, তুমি মানুষকে ভালো খাবার উপস্থাপন করো, তোমার নামে অনেক সুনাম আছে শুনেছি, কিন্তু তুমি এটা করলা কি স্টার কাবাব? এই স্টার কাবাবের লোকজন, তোমাদের বলছি, তোমাদের কাছে একটা গ্রাহক তার তিনটা বন্ধুকে নিয়ে খাইতে গেল, তুমি কি করলা? তোমাকে অভিযোগ দিল, তুমি ম্যানেজার, যে তোমাকে অভিযোগ দিল যে আপনার খাবারটা ভালো না, পচা, দুর্গন্ধ, যাই বলুক, কলিং বেল চাইপিয়া চাইপিয়া আপনার স্টাফ জড়ো করে কেন ওই লোকটাকে বেধড়ক পিটালেন, কেন মারলেন? আমি এই চ্যালেঞ্জের আমি এই ভিডিওটা দেখার পরে অনেক কষ্ট, অনেক খারাপ লেগেছে। স্টার কাবাব হচ্ছে বনানীতে অবস্থিত। আপনারা স্টার কাবাব, যারা স্টার কাবাবের ভক্ত, যারা বনানীতে গিয়ে ওই স্টার কাবাব খান, তারা এখন থেকে আর ওই স্টার কাবাব খায়েন না। আর স্টার কাবাব নাটে উঠুক, আর স্টার কাবাব অতি খাগ্য কাবাব, ওকে অভিযোগ দেওয়া যাবে না, ওকে কোনো কথা বলা যাবে না। তিনি ম্যানেজার হয়েছে, কলিং বেল চেপে চেপে সাধারণ মানুষ গ্রাহক তোমার কাছে যাবে দুবেলা খাওয়ার জন্য, তোমার কাছে খাইতে গেছে, আর তুমি কি করলে? তুমি বেধড়ক পিটাইলা। বনানী থানায় মামলা হলো এগারো জনের নামে, এগারো জনকে থানার পুলিশ যা গ্রেপ্তার করছে, ধন্যবাদ জানাই, থানার পুলিশ সাথে সাথে অ্যাকশন নিছে। কিন্তু স্টার কাবাব পরিহার করা দরকার। যারা বনানীতে অবস্থান করেন, ঢাকা বনানীতে, আপনারা দেখবেন সাইনবোর্ড আছে, বড় সাইনবোর্ড, এখানে মানুষজন যা অনেক কিছুই মানে দুপুরে রাত্রে খাওয়া না পিনা করে। স্টার কাবাব আপনারা পরিহার করুন, আর খাবেন না, ওই ওখানে গিয়ে আর খাবেন না, ওই রেস্টুরেন্টে আর খাবেন না। আর এই লোকটাকে যে মেরেছে, তোর মধ্যে কি আল্লাহ মানুষত্ব নাই রে ম্যানেজার? তোর কাছে গেছে এটা জানাতে, তোর কাছে গেছে হলো যে আপনার এই খাবারটা ভালো না, আর তুই কি করলি? কলিং বেল চেপে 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 মানুষকে মারলি কেন? ওই মানুষটার দোষ কি ছিল? মানুষটাকে টাকা দিয়ে খাবে না, টাকা দিয়ে খাবে না, টাকা কি গাছে ধরে, টাকা কি ঝুল্লুত করে পড়ে? তোমরা তো পচা খাবার দিয়ে কামাই করে নিতে চাও, আর ওই লোকটা অভিযোগ দিতে গেছে, মারছে। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এই চিশতি ভাই, দৃষ্টান্তমূলক ওই স্টার কাবাবের যারা জড়িত সকল কর্মচারী, যারা ম্যানেজার, দাবি করি তাদের শাস্তি হোক। আর তাদের থেকে আপনারা শিক্ষা নেবেন যে আপনি হোটেল খুলে বইছেন, হোটেল মোটেল খুলে বইছেন, আপনি যদি মনে করেন যে আপনার কাছে আপনি মারধর করবেন, গালিগালাজ পারবেন, খারাপ ব্যবহার করবেন, আপনার কাছে লোকজন যাইব, এটা ভাইবেন না। ব্যবসা করতেছেন, ব্যবসা করেন, ব্যবসার মতো করেন, কিন্তু আপনাকে অভিযোগ দিবে আর আপনি থাপড়া ধরে মারবেন, মগের মূল্য নাকি?
এই কাজ করেন না, ভালোভাবে ব্যবসা করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করে দেন। আর চিশতি ভাইকে আপনারা আল্লাহ সাপোর্ট করে দেন, তাহলে সেন চিশতি ভাই উৎসাহ পাইব। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য। আর আবারও বলি, স্টার কাবাব বনানীতে অবস্থিত, আপনারা পরিহার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।